কি ভাবছেন ডিসকাউন্ট তো চলছেই, আমরা 2 দিন পরে অর্ডার করি?
জিনিসগুলো একটু নেন, তাহলে তো ভালো হয় আপনার জন্য।
সেই সুযোগ কিন্তু আর নাই। আজকে শেষ এবং ফাইনাল দিন, আজকের পরে কিন্তু আর ডিসকাউন্ট অফারে কোনো প্রোডাক্ট দেওয়া হবে না। তো এই যে প্রোডাক্টগুলো আমার হাতে দেখছেন, এগুলো সবগুলোতে কিন্তু ডিসকাউন্ট থাকছে, বিভিন্ন রকমের ডিসকাউন্ট। আমাদের সকল ফুল কম্বোতে থাকছে 100 টাকা করে ডিসকাউন্ট। আর যদি আপনি একটার সাথে 10টা কম্বো নেন, তাহলেও প্রত্যেকটা কম্বোতে আলাদা আলাদা করে 100 টাকা, 100 টাকা, 100 টাকা করে 10 বার আপনি 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একবার অর্ডারে। আপনি যদি সিঙ্গেল কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করেন, 700 টাকার উপরে যে কোনো সিঙ্গেল প্রোডাক্টের উপরে থাকছে আমাদের 50 টাকা করে ডিসকাউন্ট।
আপু কম্বোতে 1050 টাকা, আগে ওটার প্রাইস ছিল, এখন প্রাইস এখন
আমাদের বডি কম্বোতে থাকছে 100 টাকা ডিসকাউন্ট। এছাড়া যারা 5000 7000 টাকার উপরে অর্ডার করবেন, সেই সব আপুদের জন্য রয়েছে বিশাল একটা ডিসকাউন্ট। তো এত এত ডিসকাউন্ট নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমার Facebook ID Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone online shop, TikTok ID Nure Jannat, YouTube channel Zannatun Nur Kajol, এই সমস্ত জায়গায় কিন্তু আমার নাম্বার দেওয়া আছে। এছাড়াও আমি এই ভিডিওটার স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমোর নাম্বারটা দিয়ে দেবো।
আপনার ফেস ওয়াশ
আর আমার Facebook ID Zannatun Nur Kajol, Facebook পেজের মেসেঞ্জার এবং টিকটকের মেসেঞ্জারে আপনারা মেসেজ করেও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
আপনাকে দেওয়া হয়েছে ফেস প্যাক কম্বো, একটা বডি টোনার, আপনি কম্বো পেয়েছেন 100 টাকা এবং বডি টোনার পেয়েছেন 50 টাকা, টোটাল 150 টাকা ডিসকাউন্ট পেয়েছেন।
অনেক আপুরা প্রশ্ন করে, আপু আপনার এখানে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে কিনা? আমার এখানে ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নেই। যাদের কনফিউশন আছে তারা আমার পেজটা একটু ভালো করে ঘুরে দেখবেন এবং আপনাদের কনফিউশন দূর করবেন যেটা কতটা ট্রাস্টেড একটা পেজ।
কাটাবেন 1920 টাকা, হোম ডেলিভারি নিলে আরও 20 টাকা বেশি দেবেন। আপনার হয়েছে ফেস প্যাক কম্বো, একটা বডি টোনার, আপনি ফেস প্যাক কম্বো এবং
আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে এই পেজটা এগিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আর আমাদের এই যে ছোট ছোট প্রোডাক্টগুলো দেখছেন, এইগুলোতেও কিন্তু 50 টাকা করে ডিসকাউন্টে চলে যাবে। আমাদের সকল প্রোডাক্টে, মানে মোটামুটির মধ্যে যে প্রোডাক্টগুলো আছে তার মধ্যে সবগুলোই ডিসকাউন্ট।
আপু আপনি কম্বো 100 টাকা আর বডি টোনার 50 টাকা, টোটাল 150 টাকা ডিসকাউন্ট পেয়েছেন আপু।
আর এই যে বডি ক্রিমগুলো, এগুলোতেও 50 টাকা ডিসকাউন্ট।
এখন পাঠাবেন 19 টাকা আর হোম ডেলিভারি নিলে 1920 টাকা।
এখন যদি কেউ শুধু এক পিস ক্রিম নেয়, সে কিন্তু কোনো ডিসকাউন্ট পাবে না। কিন্তু আমাদের 3 পিস ক্রিম 1 পিস উপটান দিয়ে যে আমাদের একটা কম্বো সাজানো হয়েছে, এই কম্বোটা থেকে কিন্তু আপনি 100 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। তো আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে সবাই অনেক কিছু জানতে পেরেছেন। সবাই একটু ভিডিওটা অনেক বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন, যাতে সবাই জানতে পারে। এবং আজকে রাত 9টার পরে আমাদের এই অফারটা স্কিপ হয়ে যাবে, অফারটা আর দেওয়া যাবে না।
আপনার বাতনি নেবেন একটা রেগুলার কম্বো, একটা বডি জেল, একটা সানস্ক্রিন, একটা বডি টোনার, একটা সিরাম আর একটা সাবান।
তো যারা যারা অনেক কম্বো অফারের মধ্যে নিয়ে রাখেন তারা তারা অর্ডার করে দেন। সর্বোচ্চ এই অফারের মধ্যে সর্বোচ্চ যে অর্ডার করেছেন, মানে সর্বোচ্চ অ্যামাউন্টের যে অর্ডার করেছেন, তাকেও কিন্তু আমরা গিফট দেবো এই ডিসকাউন্ট অফারের পরবর্তীতে।
আপনি সবগুলোকে আপনি হিসেব করে টোটাল পাবেন। আপনি যদি এখন অর্ডার করেন আপু, তাহলে কম্বো পাবেন 100 টাকা ডিসকাউন্ট আর 700 টাকার উপরে যে প্রোডাক্ট ওগুলোই পাবেন আপু প্রত্যেকটায় 50 টাকা করে ডিসকাউন্ট।
তো বুঝতেই পারছেন যে অফারটা আসলে কতটা ধামাকেদার অফার। আর এই অফারটা ছিল শুধুমাত্র আমার ছেলে আসার উপলক্ষে। তো সবার জন্য অনেক বেশি শুভকামনা, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।